আসসালামু আলাইকুম। বেসিক electricity বইটির দ্বিতীয় অধ্যায়ের এটা দ্বিতীয় নিয়মের অঙ্কটা। মূলত এখানে অঙ্কই দুইটা নিয়মের, প্রথমে একটা নিয়ম করা দেওয়া হয়েছে, আবার এটা করানো হচ্ছে। এটা হলে আশা করি এই অধ্যায়ের কোনো অঙ্ক আর সমস্যা হবে না। তো আমরা শুরু করি। দেওয়া আছে দেওয়া আছে তোর এখানে থেকে শুরু, উপরে একটা প্রশ্ন। আচ্ছা, দেওয়া আছে কি একটি তারের দৈর্ঘ্য রেজিস্ট্যান্স এত ওহম, তাহলে আর সমান সমান কি দেওয়া আছে সিক্স পয়েন্ট জিরো, দরকার নেই একবারে সিক্স ওহম দেই। ওই একই পদার্থের অন্য আর একটি রেজিস্ট্যান্স কত হবে, তার মানে একই পদার্থ আরো একটা রেজিস্ট্যান্স, তাহলে আর সমান সমান আট। তাহলে যদি এটাও আর এটাও আর, তাই জন্য এটা দিলাম আর ওয়ান, এটা দিলাম আর টু। তারপর কি বলছে দেখি, দৈর্ঘ্য প্রথমটির তিন গুণ, দৈর্ঘ্য প্রথমটির তিন গুণ, তার মানে এমন একটা দৈর্ঘ্য সেটার প্রথমটির কয় গুণ, তিন গুণ। তাহলে আমরা আগে দেই, আমরা দিলাম এল ওয়ান সমান সমান এল, কারণ কি, কারণ প্রথমটার তিন গুণ, তাহলে প্রথমটা ধরলাম এল ওয়ান সমান সমান এল, তাহলে দেখেন আমরা পরেরটা, তাহলে এল টু সমান সমান কি হবে, কত গুণ, তিন গুণ, তাহলে কি হবে থ্রি এল। এই যে প্রথমটা এল, তা পরেরটা তিন গুণ, তাহলে প্রথমটা এল ওয়ান পরেরটা এল টু। আশা করি বুঝতে পারছেন। তারপরে যাই আমরা প্রস্থচ্ছেদ দ্বিগুণ, যদিও বা আমি এইটা এটার নিচে এইটা তার নিচে এইটা হবে, আমি বোর্ডটা একটু ছোট দেখে আমি পাশাপাশি করতেছি। বলছে প্রস্থচ্ছেদ দ্বিগুণ, তাহলে প্রস্থচ্ছেদ দ্বিগুণ, তাহলে প্রথম প্রস্থচ্ছেদটা কি, প্রস্থচ্ছেদকে আমরা এ দ্বারা প্রকাশ করি, তাহলে এ ওয়ান সমান সমান এ, তাহলে এ টু সমান সমান দ্বিগুণ মানে দুই গুণ, তাহলে টু এ। আশা করি খুব ভালোভাবে এই প্রশ্ন প্যাটার্নটা আমরা বুঝতে পারছি। আচ্ছা, তারপর যাই আমরা এখন আমরা জানি লিখি। আমরা জানি কি আর সমান সমান কি জানি, রো এল বাই এ, এটা আমরা জানি আর সমান সমান রো এল বাই এ। যেহেতু এখানে আর রোধ দুইটা আছে এই জন্য আমাদের রোধের সূত্র লিখতে হবে দুইটা। তাহলে কি আর সমান সমান রো এল বাই এ। দেখেন এখানে রোধ দুইটা, তাই দিলাম এটা আর ওয়ান আর এটা দিলাম হলো আর টু। এখানে দৈর্ঘ্য দুইটা, তাই দিলাম এটা প্রথমটা দিলাম, যেহেতু এটা আর ওয়ান দিছে তাহলে এটা এল ওয়ান, এটা হলো এ ওয়ান, আর তাহলে এটা হবে এল টু, এটা হবে এ টু, যেহেতু এটা রোড টু, বোঝা গেছে হয়তো বা। আচ্ছা, তাহলে এটাকে দিলাম আমরা এক নং সমীকরণ আর এটাকে দিলাম দুই নং সমীকরণ। এখন আমরা কি করব, দুই নংকে এক নং দ্বারা আমরা কি করব, ভাগ করব। তো এই দুই নং ভাগ এক নং লিখি। তাহলে আমরা কি লিখবো, উপরে লিখবো আর টু, নিচে লিখবো আর ওয়ান। তাহলে আর টু সূত্রটা এই সাইডে উপরে লিখবো, তাহলে rho L two A two, আর মাঝখানে বড় দাড়িটা, আর এটা লিখবো rho L one A one. আচ্ছা, এটাকে একটু এদিকে নিয়ে এসে আমরা এখান থেকে এখানে যাই। তাহলে এটা যেমন আছে তেমনই থাক, আমরা এটাকে একটু করি, লিখি আর টু আর ওয়ান সমান সমান কি আছে এইটা। তাহলে এইটাকে আমরা একটু মানগুলো বসাবো। তাহলে রো থাক, রো এর জায়গাতেই থাকলো। এল টু সমান সমান আমরা কি জানি, দেখেন তো এল টু সমান সমান কি থ্রি এল। তাহলে আমরা এখানে লিখবো একটু গুণ দেই, গুণ দিয়ে থ্রি এল লিখি। আর নিচে আমরা কি আছে এ টু, এ টু সমান সমান কি আমরা জানি টু এ, তাহলে আমরা এখানে লিখলাম টু এ। দেওয়ার পর আমরা দাঁড়িয়ে দিলাম, এই যে এই দাঁড়িটা দেওয়ার পর নিচেরটার মান বসাবো। তাহলে রো লিখলাম, এই যে রো লিখলাম এল ওয়ান, তাহলে এল ওয়ান এর মান কি এল, এল বসালাম গুণ এ। তারপরটা কি আছে দেখেন, এখানে দেওয়া আছে এ ওয়ান, তাহলে এ ওয়ান সমান সমান কি এ, তাহলে এ লিখলাম। এখন আমরা কি করব, এটা এরকমই থাক, লিখি আমরা আর টু, বা একবারে লাস্টে লিখলে হতো, আমি একবারে লিখে যাই। তাহলে এটাকে এখন চারটাকে আমরা গুণ করব, চারটা তাহলে করি আমরা গুণ three L by two A, ভাগটাকে গুণ করবো, এই ভাগটাকে এই দুইটা, এটা একটা অংশ এটা একটা অংশ, এই দুইটাকে আমরা ভাগ করবো, ভাগটাকে গুণ করবো। তাহলে গুণ করলাম, করলে এই নিচেরটা কোথায় যাবে উপরে, তাহলে এই উপরে দেখলাম, আর উপরেরটা কোথায় আসবে নিচে, তাহলে রো এল, গুণটা না দিলাম। তাহলে দেখি আমরা এই এ এ এ কাটা, এ এল এ এল কাটা, এই রো এই রো কাটা, তাহলে কি দেখতেছে আর টু আর ওয়ান সমান সমান কি দেখতেছে, উপরে দেখতেছে থ্রি, নিচে দেখতেছে টু। এখন আমরা মান বসাবো, দেখেন এখানে একটা মান আছে আর ওয়ান সমান সমান কত সিক্স ওহম, তাহলে আমরা মানটা বসাই তাহলে আর টুর মানটা আমরা বের করব, আর ওয়ান সিক্স সমান সমান থ্রি বাই টু। তাহলে ভাগ থেকে কোনো জিনিস গেলে কি হয়? গুণ হয়। তাহলে আর টু সমান সমান থ্রি টু গুণ কত? সিক্স, তিন ছয় কত হয়? আঠারো, আর নিচে কত? দুই। তাহলে এটা কাটলে কত হবে? নাইন ওহম। অর্থাৎ আর টু সমান সমান নাইন ওহম। এটাই এখানকার অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। আমি আবার বোঝাচ্ছি, দেখেন একটি তারের দৈর্ঘ্য রেজিস্ট্যান্স এত ওহম, তাহলে একটি তারের রেজিস্ট্যান্স এত ওহম, অপর একই অন্য মানে একই পদার্থের অন্য একটি তারের রেজিস্ট্যান্স কত হবে? তাহলে রেজিস্ট্যান্স কত হবে? ডট হট চিহ্ন দিয়ে দিলাম। বলছে দৈর্ঘ্য প্রথমটি তিন গুণ, তাহলে প্রথম এল ওয়ান সমান সমান ধরলাম এল, তাহলে প্রথমটি তিন গুণ, এই যে দিলাম, এ পরেরটা লিখলাম এল টু সমান সমান এটা তিন গুণ, তাই থ্রি এল। বলছে প্রস্থচ্ছেদ দ্বিগুণ, প্রথমটি এই এখান থেকে শুরু, প্রথমটি তিন গুণ আর প্রস্থচ্ছেদ দ্বিগুণ, তাহলে প্রথমটি কত? এ, এ ওয়ান সমান সমান এ, তাহলে এটা দ্বিগুণ, এই যে টু এ, এই যে এ টু দিয়ে দিলাম। তাহলে আমরা কি করলাম এখন দেখেন এখানে রোধ আছে, এখানে আর আছে একটা, এল আছে একটা, এ আছে, তাই জন্য আমরা আরেকটা সূত্র প্রয়োগ করলাম, আর সমান সমান রো এল বাই এ, যেহেতু এখানে ওয়ান ওয়ান ওয়ান, তাই জন্য ওয়ান ওয়ান ওয়ান। এবার কাজ রো টু, তাহলে আর টু সমান সমান রো এল বাই টু, যেহেতু আর টু নিছি এই কারণে এখানে এল টু, এখানে এ টু। রোর মানটা প্রত্যেক ক্ষেত্রে একই হবে, এই রোর যে মানটা আছে এটা প্রতিটা ক্ষেত্রে একই হবে, মানে প্রত্যেকটা ক্ষেত্রে একই হবে। তারপর কি করলাম আমরা, এটাকে এটা দ্বারা ভাগ করলাম, মানে দ্বিতীয় রাশিকে এটা প্রথম রাশি তাহলে দ্বিতীয়, দ্বিতীয়কে প্রথম দ্বারা আমরা ভাগ করলাম, ভাগ করলাম এই আর টু উপরে লিখলাম, আর ওয়ানটা পরে লিখলাম, সমান সমান দিলাম, এটার মানটা উপরে লিখলাম, এটার মানটা নিচে লিখলাম, যেহেতু আর ওয়ান এর মানটা আর ওয়ান এর মান লিখলাম, সেম জিনিসটা আমরা এখানে নিয়ে আসলাম, নিয়ে আসিয়া এটা যেমন আছে তেমনই লিখছি, জাস্ট এগুলো মান বসাচ্ছি। তাহলে দেখেন এখানে রোর কোনো মান নাই, রো রোর জায়গাতে আছে, এল টু সমান সমান কি three L, L two three L, আমরা থ্রি এল বসাইছি, ভাগ দিছি, ভাগ এ টু সমান সমান কি জানি আমরা টু এ, এই যে টু এ দিছি। তারপরেরটা যাই, পরে ভাগ চিহ্ন পুরো ডানিটা এই ডানিটা দিলাম, এটা আর একটু বড় করে দিই তাহলে সুবিধা হবে আপনাদের বুঝতে। হ্যাঁ, তারপরটা দেখেন এটা রো, এই রো, এই এল ওয়ান, এল ওয়ান সমান সমান কি জানি শুধু এল, এই জন্য দিছি এল। আর এখানে এ ওয়ান সমান সমান কি জানি আমরা এ, এই দেখেন এ ওয়ান সমান সমান এ, এই যে। এখন আমরা কি করলাম, এটা যেমন আছে তেমনই লিখলাম, ভাগটা আমরা কি করে দিলাম গুণ করে দিলাম। তাহলে এটা যেমন আছে তেমন লিখলাম, নিচেরটা কি হলো, যখন করে যাবো তখন নিচেরটা উপরে চলে যাবো, উপরেরটা নিচে আসবে। আর এর সাথে এ কাটা, এল এর সাথে এল কাটা, রোর সাথে রো কাটা, থাকলে কি উপরে থ্রি, নিচে থাকলে টু, থ্রি টু। এখানে একটা মান আছে দেখেন আর ওয়ান সমান সিক্স ওম, এই আর ওয়ান এর জায়গায় সিক্স ওম বসাচ্ছি। তাহলে এখানে ভাগ থেকে কোনো জিনিস ওই সাইডে গেলে কি হবে, গুণ হবে, তাই গুণ করে দিছি। এখন এটার সাথে এটা গুণ, এইটার সাথে এইটা গুণ, তাহলে তিন ছয় আঠারো, দুই দিয়ে ভাগ করলে নাইন, তাহলে এটা উত্তর হলো আর টু সমান সমান নয় ওহম, যেহেতু এটা আর টুর মান আসতেছে। এটাই মূলত অ্যান্সার। আজকে আমরা বেসিক ইলেকট্রিসিটি বইটার প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় পার্ট পার্ট করে সুন্দর করে প্লে লিস্টে আমি ক্লিয়ার করে দিছি, মানে প্লে লিস্টে সুন্দর করে সাজিয়ে দিছি যেন আপনাদের কোনো কষ্ট না হয়। খুব সুন্দরভাবে দেখবেন, বুঝবেন, অঙ্কগুলো করবেন। আর চেষ্টা করবেন এই বইটা যারা ইলেকট্রিক্যালে আসো তারা চেষ্টা করবা যে এই বইটা সুন্দর করে ক্লিয়ার করার জন্য। আর এই বইটার আমি প্রত্যেকটা স্টেপ নিয়ে সুন্দরভাবে আলোচনা করবো, কারণ এই বইটার বেসিক যদি দুর্বল হয়ে যায় তাহলে আমরা যত উপরে উঠবো ততই আমাদের জন্য প্রবলেম হয়ে দাঁড়াবে। এ কারণে আমাদের উচিত এই বইটা যারা ইলেকট্রিক্যালে আছে তারা খুব ভালোভাবে আয়ত্ত করে নিবা। আর প্রতিটা অধ্যায় ভিত্তিক সুন্দরভাবে আমি কোশ্চেন সলভ করে দেব। যদি দোয়া করি সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।